তারানাথ তান্ত্রিক ও নিশির ডাক। আগুনটা নিভু নিভু করছে। লণ্ঠনের আলোয় ছায়ারা ঘরের দেয়ালে দুলছে। তারানাথ বসে তার ছোট্ট আস্তানায়, চারপাশে দুএকজন শিষ্য বসে। বাইরে ঝিঁঝিঁর ডাক শোনা যাচ্ছে। এমন সময় একজন শিষ্য তারানাথকে প্রশ্ন করল, গুরুদেব, নিশির ডাক কি সত্যি? তারানাথ এক চিলতে হাসলেন। গভীর গলায় বললেন,
নিশির ডাক মানে জানিস কি? মাঝরাতে যখন হঠাৎ কেউ তার নাম ধরে ডাকে, আর সে ডাকে সাড়া দিলে নিখোঁজ হয়ে যায়। এই গল্প শোনার মতো সাহস আছে তো? শিষ্যদের চোখে কৌতূহল আর ভয় একসঙ্গে। আমি তখন গল্প শুরু করলাম। অনেক বছর আগের কথা, আমি তখন তরুণ, নানা জায়গায় ঘুরে তন্ত্র সাধনা করি। একবার গেলাম মেদিনীপুরের এক গ্রামে, নাম তার কান্দোরা। সেই গ্রাম নিয়ে ভয়ঙ্কর কাহিনী প্রচলিত ছিল। সন্ধ্যার পর কেউ একা বেরোত না, বিশেষ করে নদীর ধারে গেলে শোনা যেত মিষ্টি সুরেলা কণ্ঠস্বর।
রাম, ও রাম!
কেউ যদি সে ডাকের উত্তর দিত কিংবা নাম শুনে তাকাত, তবে আর ফিরে আসত না। আমি পৌঁছালাম গ্রামে। খোঁজ নিতেই জানা গেল, একসময় জমিদারের এক সুন্দরী কন্যা নিশির অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। শোনা যায়, সে নদীর ধারে দাঁড়িয়ে কারো অপেক্ষা করছিল, তারপর এক ঝড়ের রাতে হঠাৎ হারিয়ে যায়। আর পরদিন নদীর ধারে পাওয়া যায় তার নিথর দেহ। সেই থেকে রাতে ডাক শোনা গেলেই কেউ না কেউ উধাও হয়ে যায়। আমি ঠিক করলাম, এই রহস্যের সমাধান করব। গভীর রাতে একা রওনা দিলাম নদীর দিকে। চারপাশ নিস্তব্ধ, শুধু নদীর ঢেউয়ের মৃদু শব্দ। লণ্ঠন নিভিয়ে বসলাম এক বটগাছের নিচে। হঠাৎ বাতাস ভারী হয়ে এলো, গায়ে কেমন যেন ঠান্ডা শিহরণ বয়ে গেল। আর তখনই শুনতে পেলাম
তারানাথ, ও তারানাথ!
একটা মিষ্টি নারীকণ্ঠ। আমি কোনো উত্তর দিলাম না, শুধু চোখ বন্ধ করে মন্ত্র পাঠ করতে শুরু করলাম। অনুভব করলাম সামনে কেউ দাঁড়িয়ে আছে। হঠাৎ বাতাসের ঝাপটায় লণ্ঠন নিভে গেল, আর আমার সামনে আবছা একটা অবয়ব ফুটে উঠল। সাদা শাড়ি, লম্বা কালো চুল, ফ্যাকাশে মুখ, চোখ দুটো যেন দুটো জ্বলন্ত অগ্নিশিখা। তুই কে? আমি প্রশ্ন করলাম।
আমি নিশি।
সে করুণ স্বরে বলল, তুই মানুষদের ভয় দেখাস কেন? সে একটু থেমে বলল,
আমি কাউকে ভয় দেখাই না, আমি শুধু অপেক্ষা করি।
কার জন্য? সে ফিসফিসিয়ে বলল।
যার সঙ্গে আমার শেষ দেখা হওয়ার কথা ছিল, কিন্তু হল না।
আমার রোমকূপ খাড়া হয়ে গেল। বুঝলাম, এ আত্মা না পিশাচ, না দৈত্য। এটি এক অসহায় প্রেতাত্মা, যে তার অসমাপ্ত অপেক্ষা নিয়ে আটকে আছে। আমি তখন শক্তি সঞ্চার করে মন্ত্রপাঠ শুরু করলাম। বাতাসে যেন বিদ্যুতের শিহরণ। নিশি কেঁপে উঠল, তারপর কাঁদতে কাঁদতে বলল,
আমায় মুক্তি দাও।
আমি তার আত্মার মোক্ষের জন্য অঘোর তন্ত্র মন্ত্র পাঠ করলাম। কয়েক মুহূর্তের মধ্যেই সে ক্রমশ ফিকে হয়ে গেল, তারপর মিলিয়ে গেল অন্ধকারে। সেই রাতের পর থেকে কান্দোরা গ্রামে আর নিশির ডাক শোনা যায়নি। শেষ কথা, আমি শিষ্যদের দিকে তাকিয়ে বললাম, নিশির ডাকের রহস্য আসলে এটুকুই, সব প্রেতাত্মাই ভয়ানক নয়, কিছু কিছু আত্মা কেবল মুক্তি চায়। শিষ্যরা নিঃশব্দে শুনল, আর আমি এক চুমুক চা খেলাম। বাইরে তখনও ঝিঝির ডাক চলছে, আর রাত গভীর হয়ে আসছে।